জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের সহিংস কর্মকাণ্ডের পাশাপাশি বিগত সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ছিল। ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার ক্রমাগত নৃশংস পদক্ষেপ নিয়ে পদ্ধতিগতভাবে বিক্ষোভ দমনের চেষ্টা করছিল। বাংলাদেশে অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহারের বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দপ্তরের তদন্তে এই তথ্য উঠে এসেছে। গতকাল বুধবার সুইজারল্যান্ডের রাজধানী জেনেভা থেকে প্রতিবেদনটি প্রকাশ করা হয়। এই উপলক্ষে সেখানে এদিন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন অনলাইনে ব্রিফিংয়ের আয়োজন করে। প্রতিবেদন প্রকাশের শুরুতে বক্তব্য দেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক। তিনি বলেন, গণবিক্ষোভের মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে একটি পরিকল্পিত এবং সুসমন্বিত কৌশল হিসেবে এমন নৃশংস পদক্ষেপ নিয়েছিল বিগত সরকার। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচার গ্রেফতার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। ফলকার টুর্ক আরও বলেন, আমরা যে সাক্ষ্য এবং প্রমাণ সংগ্রহ করেছি তা ব্যাপক রাষ্ট্রীয় সহিংসতা এবং নিশানা করে হত্যার এক উদ্বেগজনক চিত্র তুলে ধরেছে, যা সবচেয়ে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনার মধ্যে পড়ে এবং যা আন্তর্জাতিক অপরাধের শামিল বলেও বিবেচিত হতে পারে। জাতীয় ক্ষত সরাতে এবং বাংলাদেশের ভবিষ্যতের জন্য জবাবদিহি ও ন্যায় বিচার নিশ্চিত করাকে অপরিহার্য বলে মনে করেন তিনি। ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় বিভাগের প্রধান রোরি মুনগোভেন এবং দপ্তরের মুখপাত্র সাভিনা শামদাসানি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হয়। শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আটই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরপরই অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্তের সিদ্ধান্ত নেয়। এরই ধারাবাহিকতায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার একটি তথ্য অনুসন্ধানী দল গঠন করেন। গতকাল সেই তথ্য অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হলো। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত মৃত্যুর তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে বলা হয়, পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে এক হাজার চারশো জনের বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে। হাজার হাজার মানুষ আহত হয়েছেন। বিক্ষোভ চলাকালে নিহতদের মধ্যে ছেষট্টি শতাংশ মিলিটারি রাইফেলসে, বারো শতাংশ শটগানের গুলিতে এবং দুই শতাংশ পিস্তলের গুলিতে প্রাণ হারান। প্রতিবেদন অনুযায়ী নিহত ব্যক্তিদের মধ্যে বারো শতাংশ ছিল শিশু। এছাড়াও সেই সময় এগারো হাজার সাতশো জনের বেশি মানুষকে গ্রেফতার ও আটক করা হয়েছিল। জাতিসংঘের তথ্য অনুসন্ধানী দল প্রতিবেদনটি তৈরির জন্য ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট ও গাজীপুর এই আট শহরে অনুসন্ধান চালায়। মূলত এই শহরগুলোতে বেশি মাত্রায় বিক্ষোভ হয়েছিল। সেসব স্থানে সরেজমিন কাজ করে জাতিসংঘের দলটি।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন তথ্য অনুসন্ধানের সময় বাংলাদেশ পুলিশের সঙ্গে যোগাযোগ করে। এই সংস্থাকে পুলিশ সদস্য, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনের পঁচানব্বই জন সদস্যদের নাম এবং তাদের ভূমিকা কী ছিল তার বিস্তারিত সরবরাহ করেছে পুলিশ। ওই ব্যক্তিরা বিক্ষোভের সময় সহিংস এবং হামলায় ব্যবহারের জন্য দলীয় লোকজনকে অস্ত্র সরবরাহ করেছিলেন। অস্ত্র সরবরাহ যারা করেছিলেন তাদের মধ্যে দশজন তৎকালীন সংসদ সদস্য, চোদ্দ জন স্থানীয় আওয়ামী লীগ নেতা, ষোলো জন যুবলীগ নেতা, ষোলো জন ছাত্রলীগ নেতা এবং সাতজন পুলিশ সদস্য।